হ্যালো, আসসালামু আলাইকুম। 5 নম্বর ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা Types of SEO বা এসইওর ধরন নিয়ে কথা বলবো। SEO মূলত তিন ভাগে ভাগ করা যায়, যেমন 1 নম্বরে On Page SEO, 2 নম্বরে Off Page SEO, 3 নম্বরে Technical SEO। এখন আমরা জানবো On Page SEO কি। On Page SEO এটা হলো ওয়েবসাইটের ভেতরের কাজ, যেমন সঠিক কিওয়ার্ড ব্যবহার, টাইটেল, মেটা ট্যাগ, হেডিং, কন্টেন্টের মান ইত্যাদি। 2 নম্বর হলো off page SEO. Off page SEO এটা হলো ওয়েবসাইটের বাইরে কাজ করা, যেমন ব্যাকলিংক তৈরি, সোশ্যাল শেয়ার, ব্র্যান্ড মেনশন ইত্যাদি। 3 নম্বর হলো Technical SEO. Technical SEO মূলত ওয়েবসাইটের টেকনিক্যাল দিক ঠিক করা হয়, যেমন website speed, mobile friendly, site map, security, HTTPS ইত্যাদি। তাই SEO এর তিনটা ধরন হলো অন পেজ, অফ পেজ এবং Technical SEO. পরের ক্লাসে এগুলোর কাজ আরও বিস্তারিতভাবে জানব। ধন্যবাদ সবাইকে।